গুড মর্নিং, আমি বাবলি। কেমন আছো সবাই? শুভ গণেশ চতুর্থী। আজকে গণেশ চতুর্থী সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। এখন বাজে মর্নিং নাইন থার্টি। তো আমি চান টান করে, কাল ইয়েস্টারডে আমি গণপতি বাপ্পাকে বাড়ি এনেছি, ওই ভিডিওটা তোলা হয়নি। এখন চান টান করে আমি একটু ঠাকুরের ভোগ বানাচ্ছি। ভোগে বানাবো ভোগে বানাচ্ছি লুচি, আলু ভাজা, সুজি আর লাড্ডু আছে এখন দেবো, আর একটু ড্রাই ফ্রুট, চানাচুর এগুলো দিচ্ছি। আর সন্ধেবেলাতেও অন্য ভোগ চড়াবো। আমি গণেশ ঠাকুরকে তিন দিন রাখি। তো আমার ব্যস্ততম লাইফে একটুও টাইম পায় না, পার আমার পুজো করতে খুব ভালো লাগে। যখনই আমি সময় বের করে নিই, পাই না, আমি সব পুজোই করার চেষ্টা করি, আর যতটা সময় পাই ভোগ বানাই, আর একটু করে হলেও বানাই। তো গণেশ ঠাকুরের এই যে দেখো ছোট্ট কিউট সুন্দর মুখ, দুব্ব দিয়ে মালা করেছি, শুভ একটা পরিয়ে দিল। আর এই যে ছোট্ট করে সাজিয়েছি। আমার ভোগ রেডি। পাঁচ রকম ফল দিয়েছি, লুচি, আলু ভাজা, সুজি, লাড্ডু। এটা এখন একটার মধ্যে গণেশকে প্রতিষ্ঠা করতে হবে। তো এখন বাজে বারোটা পনেরো, এখন অলমোস্ট সব রেডি। আমার চান হয়ে গেছে। এখনকার পুজোটা আমি শাড়ি পরতে পারলাম না, এখন অনেক টাইম দেরি হয়ে গেছে। সন্ধেবেলা আরতির সময় শাড়ি পরবো। তো এই যে আমার গণেশ ঠাকুর খুব সুন্দর করে সাজানো, এখন আরতি হয়ে গেল। আরতিতে মিউজিক ছিল ব্যাকগ্রাউন্ডে, ওই জন্য আমি ডিলিট করে দিলাম। আরতি করে হ্যাঁ, ঠাকুরকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপরে আমি আবার সেকেন্ড ভোগের জন্য প্রিপারেশান তৈরি করতে থাকলাম। দেখো কি সুন্দর হয়েছে আমার গণেশ ঠাকুরকে, সুন্দর লাগলে তোমরা প্লিজ লাইক করো। Thank you, by. চলো এখন করছি সন্ধে আরতি। চলো আমার সাথে তোমরাও ভগবান যে আরতি করে নাও।